আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি তোমাদের যে অষ্টম শ্রেণীর যে শিল্প সংস্কৃতি আমাদের পরীক্ষার জন্য যেই অধ্যায়গুলো দেয়া আছে, ঠিক আছে, চারটা অধ্যায়, এই চারটা অধ্যায় কিন্তু আমি তোমাদের জন্য এই তথ্য বিষয়গুলো তো আছে সেখানে বিস্তারিত আরও এইখান থেকে আমি তোমাদের কিছু প্রশ্ন তৈরি করে দিব। কিন্তু সবার আগে আমি এখন আজ যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে পদ্মার জলের ঢেউয়ের খেলা। এই অধ্যায় থেকে আমাদের এখানে যে বিষয়গুলো আছে, ঠিক আছে, এই যে এই বিষয়গুলো, এই যে বিষয়গুলো যেমন নকশা অঙ্কন, পুনরাবৃত্তিক, জ্যামিতিক, প্রাকৃতিক বা গম্ভীর গান ও নাচ, এই যে এই অধ্যায় থেকে যে এই টপিকগুলো ব্যবহারিকের জন্য নির্বাচন করা হয়েছে সেগুলো কিন্তু আমি তোমাদেরকে কোথায় গেলে পাবো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ভিডিও তৈরি করেছি এগুলো নিয়ে খুব একদম বিস্তারিত, তোমরা দেখলে খুব সহজে বুঝতে পারবা। তো তার জন্য তোমাদের যা করতে হবে সেটা হচ্ছে আমার এই চ্যানেলটিতে গিয়ে তো তোমরা এখান থেকে পর্যায়ক্রমে আমি তোমাদেরকে প্লেলিস্টে দেখিয়ে দিচ্ছি। এখানে প্লেলিস্টে গেলে তোমরা এখানে পর্যায়ক্রমে সকল ক্লাসের ভিডিওই পাবা। তার মধ্যে অষ্টম শ্রেণীর এখানে দেখো আমি দিয়ে রেখেছি, এই দেখো এই যে এখানে আমাদের এই প্লেলিস্টে একুশটা এখানে প্লেলিস্টে ভিডিও আছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করবা, দেন এই যে পর্যায়ক্রমে চলে আসবে। তো এখানে আমি অধ্যায়ভিত্তিক সবগুলো সমস্যার সমাধান দিয়ে দিয়েছি, ঠিক আছে। এ দেখো এখানে সব, যেমন পদ্মার জলে ঢেউয়ের খেলা এখানে আছে। তো দেখো এখানে পদ্মার জলে ঢেউয়ের খেলা, এই যে এখানে দেখো খুব সুন্দর করে সবগুলো দেয়া আছে পর্যায়ক্রমে একদম। এখানে বিস্তারিত এখানে ডিসক্রিপশন বক্সে তোমাদের কিছু লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে ঢুকলে তোমরা ডিরেক্টলি গান, নকশা কিভাবে কোনটা কিভাবে শিখতে পারবা সকল কিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তোমরা চাইলে এখান থেকে খুব ইজিলি সব কিছু দেখতে পারবে। এই দেখো পদ্মার জলে ঢেউয়ের খেলা একত্রিশ থেকে পঁয়ত্রিশ পেজে একদম সমাধান, যে চিত্রাঙ্কন যা আছে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক সব এখানে দেয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটা এখানে দেয়া আছে। তো তোমরা এই দেখো এখানে হচ্ছে আমাদের চল্লিশ পেজ পর্যন্ত, ছেচল্লিশ পেজ পর্যন্ত। তারপরে এখানে দেখো এখানে আছে একদম, এটা হচ্ছে আমাদের অধ্যায় রূপসা তীরের উজান সুরে, ঠিক আছে, এটা হচ্ছে রূপসা তীরের উজান সুরে এটা। তারপরে আছে কীর্তন খেলার বা কীর্তন খোলার পারে ধানশালিকের দেশে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা সমস্যার সমাধান এখানে একদম বিস্তারিত আছে সত্তর থেকে বাহাত্তর পেজ পর্যন্ত। তো তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের সুবিধা হবে ভিডিওগুলো পেতে। তো আমি এখানে একদম বিস্তারিত তোমাদেরকে সকল সমস্যার সমাধান দিয়ে দিচ্ছি, ব্যবহারিক যে কাজগুলো, ঠিক আছে। তারপরে যেটা হচ্ছে আমাদের যে আমাদের যে পদ্মাজোড়া ঢেউখালি, এখানে সম্পূর্ণ এই ভিডিওটিতে গেলে যে দেখো এখানে এই ভিডিওটিতে গেলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা একত্রিশ থেকে একদম ছেচল্লিশ পেজ পর্যন্ত এর সমাধান পাবে, ঠিক আছে। এখানে একদম বিস্তারিত সব আছে এবং ডিসক্রিপশন বক্সে এর সমস্যার সমাধানগুলো আছে। কোত্থেকে তোমরা গানগুলো শিখবে, দাদুরা তালগুলো শিখবে, প্লাস তোমাদের এখানে দেখো কিছু ই আছে রূপসাথীর উজান সুরে, এখানে উনষাট পেজের যে সমস্যাগুলো সমাধান এটা আমরা করে দিয়েছি। তারপরে যে দাদুরা তাল কিভাবে তোমরা শিখবে সেটাও কিন্তু এখানে আছে। চৌত্রিশ দাদুরা তাল, এই এখানে তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তোমাদের সকল ব্যবহারিক প্লাস তোমাদের যে এই অধ্যায়গুলো বুঝতে পারতে যদি সমস্যা থাকে, এই আশা করি ভিডিওটা দেখলে তোমাদের কোনো সমস্যা হবে না। তো এভাবে তোমরা এই যে রূপসাথীর উজান সুরে যে গল্পগুলো, তারপরে তিস্তাপাড়ের গল্প, এগুলো আমি সব এখানে দিয়ে রেখেছি, তোমরা চাইলে এখান থেকে খুব ইজিলি দেখতে পারবা। তো দেখো এখানে আমি কিন্তু কিছু ভিডিও তৈরি করে রেখেছি, এখানে তোমরা খুব ইজিলি বুঝতে পারবো কোথায় কি করতে হবে, ঠিক আছে। যে অধ্যায় ভিত্তিক তোমাদের কি করতে হবে, এখানে দেখো প্রশ্ন উত্তর আছে, শতরঞ্জি মোটিভ কীভাবে করতে হবে আমি উত্তর সহ এখানে দিয়ে রেখেছি। তারপরে তোমাদের এই যে ড্রেসিং পেপার কীভাবে নকশা, তারপরে বিভিন্ন সাঁওতালি গানেও মাদলে নৃত্য করতে হবে কীভাবে, এই যে আমি গানের এগুলো লিঙ্কগুলো ইউটিউব থেকে কীভাবে দেখতে হবে সেগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, তাই তোমরা চাইলে খুব ইজিলি শিখতে পারবা। এখানে সকল যেই সমস্যা সমাধানগুলো আছে মানে অধ্যায় ভিত্তিক, তো তোমরা এখানে খুব ইজিলি পেয়ে যাবা। তাই তোমরা একটু কষ্ট করে এখান থেকে ভিডিওগুলো দেখে নাও। যারা এখনও বিভিন্ন নিদর্শনগুলো বা যে লালবাগ কেল্লা যেমন এরকম আরও অনেক বিষয়গুলো তোমাদেরকে এখান থেকে প্রশ্ন আসবে বা আসতে পারে এরকম, বা কোন স্থাপত্যটা কোন জেলায় অবস্থিত, কোন জায়গায় অবস্থিত, সেগুলো আমি কবে অবস্থিত, কে আবিষ্কার করেছেন বা কে এর স্থাপত্য কে করেছেন, এগুলো সব কিছু আমি এখানে দিয়ে দিয়েছি। প্রত্যেকটা ভিডিওতে তোমরা গেলেই তোমাদের এই অধ্যায়ভিত্তিক সমস্যাগুলো পেয়ে যাবে। এরপরে আমি তোমাদের জন্য আরও কিছু প্রশ্ন তৈরি করে দিব, প্রশ্নগুলো রিসেন্টলি দিয়ে দিব পরীক্ষার জন্য, যেন তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসে ইনশাআল্লাহ। তোমরা যদি চ্যানেলটি পাশে থাকো আশা করি তোমরা একটা ভালো মার্ক পাবা। তো অবশ্যই তোমরা আমি যখন ভিডিও আপলোড দেবো যেন পেয়ে যাও, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো পাশে বেল আইকন থাকে সেটা প্রেস করে রাখবে, যেন আমি যখনই ভিডিও আপলোড দিই তা তোমাদের কাছে চলে যায়, ঠিক আছে? এতে তোমাদেরই সুবিধা হবে। আমি এখন উত্তর সহ বিস্তারিত সব দিয়ে দিয়েছি। তারপর দেখো তোমাদের যে কিছু আর্ট আছে, সে আর্টগুলো আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখান থেকে ইজিলি এই ভিডিওগুলোতে গেলে তোমরা বুঝতে পারবে আমি যে ভিডিওগুলো তৈরি করেছি উত্তর সহ। আমি তো এখন টেনে টেনে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটি অধ্যায় আমাদের যা করতে হবে, যে চিত্রগুলো আর্ট করতে হবে, এগুলো আমি সব তোমাদেরকে দিয়ে দিচ্ছি, কোন চিত্র আর্ট করতে হবে।
উত্তরটা আসলে কীভাবে লিখবে, আমি প্রত্যেকটা তোমাদের জন্য কিন্তু খুব শাপলার বিল চার্ট করতে হবে, এটা কিন্তু তোমাদের আসবে পরীক্ষা। আমি একটা প্রশ্ন বলে দিলাম, এরকম প্রশ্নটা অবশ্যই তোমাদের ঘুরে ফিরে যেভাবে হোক, ব্যবহারিক হোক পরীক্ষাতে হোক, এটা আসবে, ঠিক আছে? শাপলার বিল এটা তো তোমরা ওটা চিত্রসহ আর্ট করে তোমাদের বন্ধু খাতায় প্রস্তুত রাখবে, ঠিক আছে? তোমাদের অবশ্যই বন্ধু খাতা এটা প্রস্তুত রাখবে আর্টটা করে, এতে তোমাদের অনেক উপকার হবে। তো আমি তোমাদেরকে এরকম প্রশ্ন উত্তর কাজের ধারা প্রত্যেকটা কিন্তু পর্যায়ক্রমে দিয়ে দিয়েছি, তো আশা করি তোমাদের উপকারে আসবে ভিডিওটা। তো এইভাবে তোমরা চাইলে এখান থেকে সকল ভিডিও দেখে নিতে পারো খুব ইজিলি, ঠিক আছে? সকল ভিডিও এখান থেকে খুব সুন্দর করে তোমরা চাইলে তোমাদের সমস্যাগুলো খুব ইজিলি সমাধান করতে পারবে। দেখো এখানে সকল ভিডিও আমি দিয়ে রেখেছি একদম সমাধান সহ। তো যারা এখানে দেখেছে তাদের তো উপকার হয়েছেই, তারা অনেকটাই ধারণা পেয়ে গেছে। তাই আমি চাই না তোমাদের মিস হোক, তাই তোমাদের জন্য আবার আমি বলে দিলাম। আর এগুলো প্রশ্ন আর কিছু আছে যেগুলো তোমাদের লিখিত এক কথা উত্তর থাকবে, সেগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। আর এই এখন যেই ব্যবহারিক বন্ধু খাতা কীভাবে কোনটা তৈরি করতে হবে, নকশা কীভাবে শিখতে হবে, সকল ভিডিও এখানে পর্যায়ক্রমে দেওয়া আছে, তোমরা খুব ইজিলি শিখতে পারবে। আমি আবারও বলতেছি, তোমরা এখান থেকে দেখে নাও। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরীক্ষার মধ্যে সকল নিউজ আপডেটগুলো, যে পরীক্ষা কীভাবে দিতে হবে, প্রশ্ন সহ সকল সমাধান এখানে উত্তর সহ দেওয়া হবে, ঠিক আছে? তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।